لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি প্রত্যেকে এগুলো জানা প্রয়োজন, এই মাসলা মাসাইলগুলো প্রত্যেকে আমাদের জানা প্রয়োজন। বিশেষ করে মা বোনেরা যদি এইগুলো যদি মানে জানার প্রয়োজন, মানে কি জানতে হবে, প্রত্যেকে জানা প্রয়োজন বলে আমি মনে করছি। কারণ এইগুলো অনেকে আমরা জানি না, হয়তো লজ্জার কারণ অনেকে বলতে চাই না, তা এগুলো আমাদের প্রত্যেকে জানার প্রয়োজন। তো আসুন আজকে আলোচনা করব, রমজান মাস যখন আসবে, রমজান মাসে পনেরোটা রোজা মহিলারা করতে পারে, তারপরে মানে কি হায়েজ মেন্স হয়। তো এখানে দেখা যায় যে হায়েজ মানে কি রোজা আছে, প্রশ্নটা হলো যে রোজায় আছে, তো এই রোজা অবস্থায় যদি হায়েজ যদি হয়ে যায় তাহলে করণীয় কি? রোজা অবস্থায় মেন্স বা হায়েজ যদি এসে যায় তা করণীয়টা কি? তা আমাদের মানে কি ফেকা কিতাব অনুযায়ী আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন, কারণ আমাদের প্রত্যেকের এগুলো জানা প্রয়োজন। মহিলারা, বিশেষ করে মহিলারা তো এগুলো জানে না, তাই প্রত্যেকের এগুলো জানার প্রয়োজন। তাই এখানে এই জন্য যাতে আমাদের ভুলভ্রান্তি যেন না হয়ে যায়, এই জন্য এই বিষয়গুলো আলোচনা করা খুবই প্রয়োজন বলে মনে করি। তার জন্য আপনাদের কাছে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। প্রত্যেককে বলবো যে বিশেষ করে এই বিষয়গুলো যদি আপনারা আমার চ্যানেলের উপরে যদি আপনারা সাবস্ক্রাইব করে যদি থাকেন, তাহলে আশা করছি আপনার রমজান মাসে পুরো মাসলা মাসাইলগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। তো আজকে আমরা দেখব যে রোজা অবস্থায় যদি হায়েজ এসে পড়ে তাহলে করণীয়টা কি। তো এই অবস্থায় উত্তরটা হলো যে হায়েজ অবস্থায় মহিলাদের জন্য রোজাদার রোজাদারের মতো থাকা জায়েজ নেই এবং পানাহার করা তার জন্য শোচনীয়, এবং তবে প্রকাশ্যে পানাহার করবে না, গোপনে খাওয়া দাওয়া করবে। নুরুল ইজা কিতাবের মধ্যে এসেছে। তাহলে এখানে নুরুল ইজা কিতাবের মধ্যে আমরা পেলাম, যদি রমজান মাসে আমি রোজায় আছি, রোজা অবস্থায় যদি মানে কি যে মেন্স যদি হয়ে যায় বা রোজা অবস্থায় যদি মেন্স হায়েজ যদি হয়ে যায়, তাহলে এখানে খাওয়া দাওয়া করা জায়েজ, খাওয়া দাওয়া করা জায়েজ, কোনো অসুবিধা নেই। কিন্তু জায়েজ মানে কি যে রোজাদারের মতো থাকা জায়েজ নেই, কিন্তু খাওয়া দাওয়া করবে, কিন্তু রোজাদারের মতো শুকিয়ে থাকা কোনো জায়েজ নেই, রোজাদারের মতো শুকানো যাবে না। কিন্তু পানাহার মানে কি করা ভালো, এবং তবে প্রকাশ্যে পানাহার করবে না, প্রকাশ্যে পানাহার করা চলবে না, এটা গোপনীয় খাওয়া দাওয়াটাই করবে। নুরুল ইজা এই কিতাবের মধ্যে এটা এসেছে। তাহলে আমাদের প্রত্যেককে এটা মাথায় রাখতে হবে যে নুরুল ইজা কিতাবের মধ্যে আমরা যেটা পেলাম যে রোজা অবস্থায় মানে হায়েজ যদি চলে আসে তাহলে আমরা মানে কি রোজাদারের মতো মানে কি আমরা শুকিয়ে থাকবো না, আমরা মানে খাওয়া দাওয়া করবো, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রকাশ্যে খাওয়া যাবে না, লুকিয়ে লুকিয়ে আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। যদি এই রকম যদি কারো যদি হয় তাহলে করণীয়টা কি বুঝতে পারলেন যে আপনি আর রোজাদারের মতো শুকিয়ে থাকবেন না, আপনি খাওয়া দাওয়া করবেন, সেটা গোপনে করবেন কিন্তু লুকিয়ে লুকিয়ে, কারণ সেই সময় আপনার রোজা রাখা যাবে না, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং প্রত্যেককে সঠিক মতপথ অনুযায়ী চলার তৌফিক দান করেন।